এই যে আজকে দেখতে এলেন, কি বলবেন?
বেলডাঙ্গার মহেশপুর গ্রামের বাসিন্দা শহীদুল শেখ, সে রুটি রুটি রোজগারের তাগিদে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের জীবন ভরণ ভরণ পোষণের দাবিতে এই কাজে ভিত্তি ইয়েতে সে উড়িষ্যা কাজে গেছিলো পঞ্চাশ দিন আগে। সামনে একত্রিশ তারিখে ঈদ উপলক্ষে সে বাড়ি ফিরছে, ঈদ উল ফিতর সে পালন করবে। গতকাল সে শিয়ালদাতে ট্রেন ধরেছে, তারপরে সে কৃষ্ণনগরে নেমেছে। পরের ট্রেন যেটা কৃষ্ণনগর থেকে লালগোলা, সেই ট্রেনে তিনি আসছিলেন অন্যান্য যাত্রীদের সঙ্গে। লালগোলা যারা আসছিলেন ট্রেনে গতকাল, তারা বেশিরভাগই পরিযায়ী শ্রমিক। তাদের সঙ্গে বাহাদুরপুরের দু একজন ব্যক্তি, দুষ্কৃতী ব্যক্তি, তাদের সঙ্গে নানান কথাবার্তা হয় এই ট্রেনে জায়গা টায়গা নিয়ে। তারপরে যখন বাহাদুরপুরে ট্রেন দাঁড়ায়, দাঁড়ার পরে যখন ছাড়ছে, সেই সময় শহীদুল শেখকে শুনলেন চুল ধরে টেনে নিচে নামায় এবং দুজন ব্যক্তি তারা চরমভাবে মারধর করে, অত্যাচার করে এবং হুমকিও দেয়। যে আমরা যেমন শুনি অন্য রাজ্যে যে বাঙালি মানে বাংলাদেশি, সে হিন্দু না মুসলমান বড় কথা নয়, বাঙালি মানে খাদা, বাঙালি খাদা। উড়িষ্যা থেকে বিজেপি সরকার তারা খাদিয়ে দিয়েছিল। আর রাজ্যের বাইরে বিজেপির সাথে রাজ্যগুলোতে মানুষের নিরাপত্তা নাই, আবার পশ্চিমবাংলাতে কাজ নাই, পশ্চিমবাংলার মাটিতেও নিরাপত্তা নাই। যারা গতকাল এই ঘটনা ঘটিয়েছে বাহাদুরপুরে, তাদের রাজ্যের প্রশাসন এবং রেল দপ্তরকে তাদের গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি দিতে হবে। আর ওই শহীদুল শেখের যে উপার্জনের তিরিশ হাজার টাকা তারা নিয়ে পালিয়ে গেছে, সেই টাকা উদ্ধার করে তাকে ফেরতের ব্যবস্থা করতে হবে। যদি না হয় তাহলে আমরা নিশ্চিতভাবে এর বিরুদ্ধে জোরদার আন্দোলন করতে বাধ্য হব।
আপনার পরিচয়?
কামাল হোসেন, সম্পাদক, West Bengal Migrant Workers Union, Murshidabad জেলা কমিটি।